বন্ধুরা, আমি এটায় পনির ভেজেছি কড়াইতে। এবারে দিচ্ছি কাজু আর গরম মশলা। এটাকে ভেজে নেব। এবারে দিচ্ছি সবজি, গাজর, বিনস আর ফুলকপি। এটা একটু ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা হচ্ছে, এতে দিচ্ছি একটু গোলমরিচ। আর দিচ্ছি লবণ। এটা ভালো করে ভেজে একবার সেদ্ধ করে এগুলো জলটা ফেলে দিয়েছি। এবারে কোথায় গেল? এবারে দেব ঘি। ঘি দিলাম। এবারে এক হাতে তো রাইসটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মেশাবো। এটা সবটা মাখিয়ে নিয়েছি। এবারে পনির দিচ্ছি। চিনি দিয়েছি আগেই। এবার একটু গোলাপ জল দিলাম। এবারে এটা ভালো করে মেশাবো। সব থেকে সোজা ফ্রাইড রাইস করা। চারিদিকে ছেটাচ্ছে। এর মধ্যে সব কিছু আছে, পুষ্টিকরও, পনির, বিনস, গাজর, ফুলকপি। বন্ধুরা, আমার ফ্রাইড রাইস করা হয়ে গেল। রাখছি, টাটা।